প্রিয় দর্শক, আগামীকাল ১৬ই ডিসেম্বর শনিবার লালগোলা শিয়ালদা রুটে অনেক ট্রেন ক্যান্সেল এবং বেশ কিছু ট্রেনের সময় পরিবর্তন করা হয়েছে, শর্ট টার্মিনেট করা হয়েছে। শুধু লালগোলা শিয়ালদা না, কৃষ্ণনগর শিয়ালদা ওই যে লোকালগুলো আছে সেই লোকাল ট্রেনগুলো অনেকটাই ক্যান্সেল এবং কিছুটার মানে ডাইভার্টেড করা আছে। সব কিছু আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো কী জন্য সেটা আপনাদের আগে জানাই। বেথুয়াডহরি এবং বাদকুল্লা রেল স্টেশনের মাঝে যে সাবওয়ে নির্মাণ, অর্থাৎ রেলগেটকে তুলে দিয়ে রেলগেটের তলা দিয়ে সাবওয়ে নির্মাণ মানে রাস্তা নির্মাণ হচ্ছে, তার জন্যই কিন্তু এটা হচ্ছে। তো প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু এই রুটে হচ্ছে। এর আগে রবিবার কিন্তু হয়েছিল, এবার কিন্তু বেথুয়াডহরি ও বাদকুল্লা রেল স্টেশনের মাঝে কিন্তু ওই সাবওয়ে নির্মাণের জন্য এই কাজ হচ্ছে। তো বন্ধুগণ, চলুন বিস্তারিত এই ইনফরমেশনটি জেনে নেওয়া যাক। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে ৩১৮২৭ শিয়ালদা কৃষ্ণনগর এই ট্রেনের যে রুট, এটাকে কন্ট্রোল করা হয়েছে আপ টু BIJ অর্থাৎ বীরনগর এবং Birnagar for line clear and short terminate at BDJ অর্থাৎ বাদকুল্লা।
এবং
৩১৮৩০ এই যে কৃষ্ণনগর শিয়ালদা, এই ট্রেন শর্ট টার্মিনেট আছে এবং লাইন ক্লিয়ারের পরেই কিন্তু অর্থাৎ এখানে এই যে ট্রেন এটা কিন্তু লেট হবে।
এবং
এবং ৩১৮২৯ এবং ৩১৮৩২ শিয়ালদা কৃষ্ণনগর, কৃষ্ণনগর শিয়ালদা, ৩১৮৩১, আবার ৩১৮৩৩, ৩১৮৩৪, ৩১৮৩৬, ৩১৮০১, ৩১৮৩৮। এই যে ট্রেন কৃষ্ণনগর শিয়ালদা, শিয়ালদা কৃষ্ণনগর রুটে চলে, এই ট্রেনগুলোকে অনেকটাই শর্ট টার্মিনেট করা হয়েছে। এছাড়া লাইন ক্লিয়ারের পরে মানে অনেকটাই দেরি হবে, এই ট্রেনগুলোকে নিয়ন্ত্রণ করা আছে।
তো ভিডিওর কমেন্ট
কমেন্ট বক্সে দেওয়া থাকবে বিস্তারিত, এখান থেকে সব কিছু আপনারা কিন্তু জেনে নেবেন, ভিডিওটা নইলে অনেকটাই বড় হয়ে যাবে।
এবং
ডাউন ০৩১৮৪ লালগোলা শিয়ালদা এই ট্রেন ডাইভার্টেড করা আছে। বন্ধুগণ, এই ট্রেনটি ডাইভার্টেড থাকছে একদম STB অর্থাৎ শান্তিপুর জংশন হয়ে, মানে কালীনারায়ণপুর হয়ে শান্তিপুর জংশন হয়ে কৃষ্ণনগরে এসে কানেকশন হবে, কৃষ্ণনগর থেকে বেথুয়াডহরি হয়ে একদম সরাসরি আবার লালগোলা যাবে। তো ডাইভার্টেড থাকার কারণে ওই ট্রেনটি কিন্তু সঠিক সময়ে পৌঁছাতে নাও পারে, মানে সময় দেরিও হতে পারে, সিঙ্গেল লাইন দিয়ে যেহেতু যাবে।
এবং
এবং রিশিডিউল করা হয়েছে কিছু ট্রেন, মানে সময় পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে ১৩১১৪ হাজারদুয়ারি এক্সপ্রেস, এটি রিশিডিউল করা আছে একদম ৬০ মিনিটের জন্য, ৬০ মিনিট লেট করবে এই ট্রেন। ১৬:৫০-এ কিন্তু বেথুয়াডহরিতে এসে মানে লাইন ক্লিয়ার হওয়ার পর, মানে ব্লক ছাড়ার পরে কিন্তু আবারও শিয়ালদার উদ্দেশ্যে যাবে।
এবং
০৩১৯২ লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, এই ট্রেনটি শিডিউল করা আছে ২১০ মিনিট লেট করবে এই ট্রেন।
এবং
এবং ১৩১১৪ হাজারদুয়ারি এক্সপ্রেস, ০৩১৮৯ শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার, এছাড়াও ৩১৮৩৫ শিয়ালদা কৃষ্ণনগর, ০৩১৮৯ লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, এই ট্রেন ৪০ মিনিট লেট করে তারপরে বাদকুল্লা স্টেশনে এসে লাইন ক্লিয়ারের পরে ছাড়বে, সেখানে দাঁড়িয়ে থাকবে।
নগর।
এবং ৩১৮৩৫ শিয়ালদা কৃষ্ণনগর এই ট্রেন কিন্তু একদমই বীরনগরে এসে লাইন ক্লিয়ারের পরে কিন্তু যাবে। এর জন্য কিছু স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে একদম লালগোলা পলাশির উদ্দেশ্যে, দেখতেই পারছেন। তো এখানে লালগোলা থেকে 9টা 20-তে ছাড়বে এবং পলাশিতে পৌঁছাবে 11টা 10 এবং 14টা 35 লালগোলা, 16টা 15 পলাশি যাবে এবং পলাশি থেকে 11টা 30-এ ছেড়ে 13টা 20-তে আসবে লালগোলা এবং 17টা 19-এ পলাশি থেকে ছেড়ে আবারও লালগোলা 19টা 5। তো বন্ধুগণ, যে ট্রেনগুলো ক্যান্সেল থাকবে সেগুলো আগে জেনে নেওয়া যাক। তো চলুন আপনাদের জানিয়ে দিই। একদম শিয়ালদা কৃষ্ণনগর আপ 31819 এবং ডাউন 31822, এই ট্রেন ক্যান্সেল থাকছে। কলকাতা লালগোলা আপ 03193 এবং ডাউন 03194 এবং রানাঘাট লালগোলা 31773 এবং 31769, 31771, ডাউন 31768, 31770 এবং 31774 এবং কৃষ্ণনগর লালগোলা আপ 31861 এবং ডাউন 31864 এবং শিয়ালদা লালগোলা আপ 03115 এবং 03183, ডাউন 03196, 03190।
এবং
এই ট্রেনগুলো কিন্তু সবই শনিবার অর্থাৎ 16ই ডিসেম্বর ক্যান্সেল থাকছে। এবং শর্ট টার্মিনেট করা হয়েছে 30145 Bidhannagar Krishnanagar will short terminate at Ranaghat এবং 31821 Sealdah Krishnanagar will short terminate at Badkulla থেকে একদম 31832 কৃষ্ণনগর শিয়ালদা, এই দুটো ট্রেন বাদকুল্লা থেকে শর্ট টার্মিনেট করা আছে।
31
825 শিয়ালদা কৃষ্ণনগর, এটাও কিন্তু শর্ট টার্মিনেট একদম বাদকুল্লা থেকে। 31828 কৃষ্ণনগর শিয়ালদা, এটাও কিন্তু বাদকুল্লা থেকে শর্ট টার্মিনেট, অর্থাৎ বাদকুল্লা পর্যন্ত আসবে এবং বাদকুল্লা পর্যন্ত যাবে আবারও শিয়ালদা।
তো বন্ধুগণ, ভিডিওটি সকলকে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটি তো লাইক করবেন। এখন দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য একদম জ্যাকেট ট্যাকেট একদম সেই টুপি মুপি লাগিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ঠান্ডা ঠান্ডা পড়ছে। খুব শীঘ্রই নসিপুর, আজিমগঞ্জ বা আরও অন্যান্য বিভিন্ন প্রজেক্টের আপডেটগুলো আপনাদের সঙ্গে তুলে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।